বন্ধুরা, আমরা সবাই জানি যে প্রতি মাসের শুরুতে রান্নার গ্যাসের দামে পরিবর্তন হয়। সেক্ষেত্রে আমাদের মধ্যে অনেকেই বর্তমানে এখন অবধি তো জেনে গেছি যে এবারে রান্নার গ্যাসের দাম বেড়েছে। তো আমাদের মধ্যে অনেকেই কিন্তু জানি না যে এক্স্যাক্টলি কোন রান্নার গ্যাসের দাম বেড়েছে। বর্তমানে কিন্তু দু ধরনের রান্নার গ্যাস রয়েছে, রয়েছে অনেক ধরনের, কিন্তু মূলত দু ধরনের রয়েছে। একটা হচ্ছে চোদ্দো দশমিক দুই কেজির রান্নার গ্যাস, যেগুলো আমরা বাড়িতে বা বাড়ির হেসেলে আমরা ব্যবহার করি। আরেকটা হচ্ছে উনিশ কেজির রান্নার গ্যাস, যেটা হচ্ছে বিভিন্ন হোটেল কিংবা রেস্টুরেন্টে ব্যবহার করা হয়, যেগুলোকে নর্মালি বাণিজ্যিক রান্নার গ্যাস বলা হয়। তো কোন রান্নার গ্যাসের দাম বেড়েছে, কত বেড়েছে, এই মাস থেকে রান্নার গ্যাস কিনতে গেলে আপনাকে কত টাকা খরচা করতে হবে, এক্স্যাক্টলি সমস্ত কিছুই আপনাদের এই ছোট্ট ভিডিওতে জানিয়ে দেবো। সেজন্য ভিডিওটিকে স্কিপ করবেন না, সম্পূর্ণ অবশ্যই দেখবেন। বন্ধুরা, আপনাদের একটা ছোট্ট কথা জানিয়ে দিই, এবার আমরা ইউটিউবের সাথে সাথে ফেসবুকেও চলে এসেছি। ফেসবুকে আমাদের পেজের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা পেজটিকে কাইন্ডলি ফলো করে দেবেন। মার্চ মাস শুরু হয়েছে এবং মার্চ মাসের প্রথম দিনই এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম আবার বাড়ানো হয়েছে। অর্থাৎ ফার্স্ট মার্চ দু হাজার চব্বিশ থেকে এবার থেকে রান্নার গ্যাসের সিলিন্ডারের জন্য আপনাকে বেশি টাকা খরচা করতে হবে। তবে তেল বিপণন সংস্থাগুলো আবার বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম বাড়িয়েছে। দিল্লিতে এটি পঁচিশ টাকা বেড়েছে, মুম্বাইতে বেড়েছে ছাব্বিশ টাকা। অর্থাৎ যে উনিশ কেজির বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারগুলো রয়েছে, যেগুলো মূলত বিভিন্ন রেস্টুরেন্ট এবং হোটেলে ইউজ করা হয়, সেই সমস্ত রান্নার গ্যাসের বা বাণিজ্যিক রান্নার গ্যাস সিলিন্ডারের দাম দিল্লিতে পঁচিশ টাকা বেড়েছে, মুম্বাইতে বেড়েছে ছাব্বিশ টাকা। টানা দ্বিতীয় মাসে উনিশ কেজি বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম বাড়িয়ে মূল্যস্ফীতি ধাক্কা দিয়েছে তেল বিপণন সংস্থাগুলো। গত মাসে বাজেটের দিন অর্থাৎ ফার্স্ট ফেব্রুয়ারি চোদ্দ টাকা বাড়ানোর পরে এখন সিলিন্ডারের দাম আরও পঁচিশ টাকা বাড়ানো হয়েছে। পরিবর্তিত হারগুলো আইওসিএল এর ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে, যা ফার্স্ট মার্চ থেকে প্রযোজ্য হবে। নতুন রেট অনুযায়ী রাজধানী দিল্লিতে এবার যদি আপনি বাণিজ্যিক রান্নার গ্যাস কিনতে চান তাহলে আপনাকে খরচা করতে হবে এক হাজার সাতশো পঁচানব্বই টাকা, যেখানে কলকাতায় কিনতে হবে হচ্ছে এক হাজার নয়শো এগারো টাকাতে, মুম্বাইতে কিনতে হবে এক হাজার সাতশো উনপঞ্চাশ টাকাতে এবং চেন্নাইতে এক হাজার নশো ষাট টাকা। তো ডোমেস্টিক গ্যাস সিলিন্ডারগুলো কি হয়েছে, অর্থাৎ বাড়িতে যে আমরা চোদ্দো দশমিক দু কেজি রান্নার গ্যাসের সিলিন্ডার ইউজ করি সেগুলোর দামে কি হয়েছে, তো আপনাদের জানিয়ে দিই যে তেল বিপণন সংস্থাগুলো শুধুমাত্র বাণিজ্যিক সিলিন্ডারের দাম পরিবর্তন করেছে, ডোমেস্টিক সিলিন্ডারের দামে কোনো পরিবর্তন হয়নি। ডোমেস্টিক সিলিন্ডারের দাম সর্বশেষ পরিবর্তন করা হয়েছিল গত আগস্ট মাসে। তো তারপর থেকে ডোমেস্টিক গ্যাস সিলিন্ডারের দামে আর কোনো পরিবর্তন করা হয়নি। বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম বাড়ানো হলেও দেশীয় গ্যাস সিলিন্ডারের দাম একই রয়েছে, অর্থাৎ চোদ্দ দশমিক দু কেজি এলপিজি গ্যাসের সিলিন্ডার যেটা দাম এখন দিল্লিতে হচ্ছে নশো তিন টাকা, কলকাতাতে কিনতে গেলে আপনাকে নশো উনত্রিশ টাকা দিয়ে কিনতে হবে। তবে আপনাদের জানিয়ে দিই যে জেলা বিশেষে কিন্তু দামের পার্থক্য হয়, অর্থাৎ কলকাতাতে আপনি যত টাকায় কিনবেন আপনি কিন্তু কোচবিহারে তত টাকা দিয়ে কিনবেন না, তার থেকে বেশি টাকা লাগবে, কারণ সেখানে ট্রান্সপোর্টেশন কস্টটা অ্যাড হয়ে যায়। মুম্বাইতে নশো দু টাকা পঞ্চাশ পয়সা এবং চেন্নাইতে নশো আঠারো টাকা পঞ্চাশ পয়সা দিয়ে আপনাকে রান্নার গ্যাসের সিলিন্ডার কিনতে হবে। তো বন্ধুরা, আশা করব যে এই ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই বোঝাতে পেরেছি। যদি ভালো লাগে লাইক করবেন, প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।